নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। গণেশ পুজোতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ বানাবো আটার লাড্ডু। দারুণ লাগে খেতে, একদম বানানো সহজ, আর এটা আপনারা কয়েকদিন রেখেও খেতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, অল্প পরিমাণ ঘি দিলাম। এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুট আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। খুব একদম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু কালার এলেই এটা আমি তুলে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এর মধ্যে আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। সবটা তুলে নেওয়ার পর এবার ওই একই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো এক বাটি আটা। গমের যে আটাটা হয় সেটা নিলাম, দিয়ে দিলাম হাফ বাটি বেসন আর দু চামচ সুজি। মিডিয়াম টু হাই ফ্লেমে এটা অনবরত নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু হাতটা থামালে চলবে না, অনবরত নাড়তে নাড়তেই দেখবেন এর মধ্যে একটা কালার চলে এসেছে, সেই ততক্ষণ অবধি এটা কিন্তু নেড়ে নিতে হবে। আর নাড়তে নাড়তে আপনারা বুঝতেই পারবেন এর একটা সুন্দর গন্ধ চলে আসবে। নাড়তে নাড়তে দেখুন এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে এর মধ্যে আমি দিয়ে দিলাম চার চামচ ভরে ভরে ঘি দিলাম। ঘিটা কিন্তু চার চামচ দিতে হবে, আপনারা বাড়িয়ে নিতে পারেন, তবে কমিয়ে নিলে চলবে না। নাড়াচাড়া করে আবারও এটা আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ছয় থেকে সাত মিনিট নাড়াচাড়া করে নিলাম। ঘিটা সুন্দরভাবে আটা বেসনের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য এলাচ গুঁড়ো আর এক বাটি লিকুইড দুধ। আর লিকুইড দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি, তারপর এর মধ্যে ব্যবহার করছি। একদম গ্যাসের ফ্লেমটা লোই থাকবে, এটা একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। নাড়তে নাড়তে দেখবেন এর একটা ঝরঝরে ভাব চলে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ড্রাই ফ্রুট। দিয়ে আবারও দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় সবসময় লোই ফ্লেমেই থাকবে। নাড়তে নাড়তে দেখবেন এরকম একটু ঝরঝরে অবস্থায় চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। যখন দেখবেন হাত দিয়ে সহ্য করতে পারবেন এমন ঠান্ডা হয়েছে, তখন ওখান থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে হাতের সাহায্যে মুঠো করে নিতে হবে। চেপে চেপে মুঠো করে নেওয়ার পর তারপর গোল গোল লাড্ডুর আকারে বানিয়ে নেব।
দেখুন, একটা আমার বানানো হয়ে গেছে। এইভাবে সব লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। আর লাড্ডুর সাইজটা আপনারা ছোট বড় করে নিতে পারেন। আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এইভাবে সব লাড্ডুগুলো আমি বানিয়ে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের এই আটার লাড্ডুর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন খেতে দারুণ স্বাদের হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, যাতে দেখতে বা খেতে দুটোই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা কয়েকদিন রেখেও খেতে পারবেন, দারুণ সুস্বাদু হয়। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।